সাদা সিধা খালি স্মৃতিটা
সাদা সিধা এটা না, কোনো ইয়া করছে না, কাপড় চাপড় বানছে না।
স্মৃতি সাইডে ঠিক আছে।
মিস মরছিলেন গো
হ্যাঁ হ্যাঁ,
বক্তারপুর বাজারে
সন্নিকটে।
সন্নিকটে তাকে সমাধিত করা হয়।
ওই বাংলার প্রতাপশালী বারো ভূঁইয়াদের মধ্যে ঈছা খাঁ ছিলেন অন্যতম।
বারো ভূঁইয়াদের অন্যতম অন্যতম। হুম,
তিনি পনেরোশো উনত্রিশ বা পনেরোশো সাতানব্বই সালে
পনেরোই পাঁচচল্লিশ জুলাই মাস
সাতত্রিশ
পনেরোশো সাতত্রিশ সালে
ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় জন্মগ্রহণ করেন, মানে উনত্রিশ বা সাতত্রিশ, হুম, জন্ম তারিখটা আর কি।
সাতচল্লিশ।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরাইল পরগনায়।
জেলার সরাইল পরগনায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা কালিদাস গর্দানি, মানে পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তার পিতা।
তার তার পিতা ছিল হিন্দু।
হুম, পরবর্তীতে সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
আরেকটা ছিল বাংলা পূর্ব বাংলা সেনা সেনাপতি আছে বক্তিয়ার খিলজি করছেন নাকি?
অযোধ্যা থেকে কি অঙ্গীকার করলে ও কি করছে, অধিকার করলে অধিকার করলে কৌশলে তাকে হত্যা করে তার দুই লাভা আচ্ছা নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে এক দল তুরা বণিকের তুরানি বণিকের নিকট বিক্রি করা হয়। দেখছেন, পনেরোশো তেষট্টি সালে ঈশা খাঁর কাকা কুতুব খাঁ বহু অনুসন্ধানের পর সুদূর তুরা দেশের তুরান দেশের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই বার্তুস পুত্রকে উদ্ধার করলেন।
মানে মানে আর বাপের মাইরা এক ভাই দুই বাইরে বিক্রি করে দিছে।
এ সময় ঈশা খাঁর বয়স ছিল মাত্র সাতাইশ বছর। পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পর বারো ভূঁইয়াদের দমন করতে অভিযান পরিচালনা করেন। বিফল হয়ে পরবর্তীতে সেনাপতি মানসিংহকে পাঠান ঈশা খাঁকে দমনের জন্য। কিন্তু বীর ঈছা খাঁ সেনাপতি মানসিংহকেও যুদ্ধে পরাজিত করলেন। পনেরোশো ছিয়ানব্বই সালে দুজন সালে দুর্জন সিং অনেক অনেক সুখল নাকি লেখলো সুগল সৈন্যসহ
এটা কি গভর্নমেন্ট করে দিচ্ছে?
হ্যাঁ, এটা সরকারে করে দিছে পরে।
গভর্নমেন্ট সরকারের না?
ঈশা খান সরকার করছে এবং মাসুম
হ্যাঁ, অনেক খবর।
হ্যাঁ হ্যাঁ, একটা তো না হচ্ছে খালি শেখার ইয়ে বলে ইয়ে হয়েছে নারায়ণগঞ্জের হ্যাঁ না কোনটা জানি কইলে একবার আগে শোনা শোনা শুনতাম আর কি।
খান কাবুলির সম্মিলিত বাহিনী হতে নিহত, অনেক বন্দী হন। ঈশা খাঁ মুঘলদের সাথে বন্ধুত্ব স্থাপন করে আকবরের
নারায়ণগঞ্জে আর কি আছিল সরকার বাড়ি আছিল।
না ওই যে আর সোনারগাঁও সোনারগাঁও।
বশ্যতা স্বীকার করে নিয়ে বন্দীদের।
এই যে এটা ঈছা খাঁ।